খুব সুন্দর এই ব্যাঙ্গল জোড়া তৈরি করলাম। আর এই ব্যাঙ্গল জোড়া তৈরি করা মনে হয় সবচেয়ে ইজি। আজ পর্যন্ত যতগুলো চুড়ি তৈরি করেছি তার মধ্যে মনে হচ্ছে যে এই চুড়িটা তৈরি করা অনেক বেশি সহজ আর দেখতেও মাশাআল্লাহ বেশ সুন্দর হয়। চলুন দেখে নিই কীভাবে সুন্দর চুড়িটা আপনারাও মেক করতে পারবেন। তো প্রথমেই চুড়ির বেজের উপরে এভাবে গোলাপি কাপড়টা পেঁচিয়ে নিয়েছি। আর কাপড় পেঁচানোটা অনেক বেশি সহজ, তাই আমি অফ ক্যামেরাতেই কাপড়টা পেঁচিয়ে নিয়েছি। আর চুড়ির বেজের উপরে কাপড় পেঁচানোটা বেশ সহজ একটি উপায়। তো তবে যারা নতুন তাদের কাছে যদি কঠিন মনে হয় তারা চাইলে আমার পেজে ভিডিও দেওয়া আছে, সেটা দেখে আসতে পারেন। তো আজকে চুড়ি তৈরিতে আমি খুব বেশি ম্যাটেরিয়ালস ব্যবহার করব না, জাস্ট কিছু মিরর ব্যবহার করছি, একটি করে হাফ পার্স আর কিছু জরি সুতা দিয়ে আজকে চুড়িটাতে মেক করব। চুড়িটা তৈরিতে যত সহজ উপকরণ ব্যবহার করা হোক না কেন চুড়িটা দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে সুন্দর চুড়িটা আমি আজকে মেক করলাম। দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু মিরর ব্যবহার করেছি, কিছুটা চারকোনা বা পাতার মতো শেপের যে মিররটা থাকে সেটা আমি একটি বিটসের চার সাইডে চারটা দিয়ে নিয়েছি এবং তারপরে দুইটা ছোট মিরর দিয়ে নিয়েছি। এভাবে ডিজাইনটা কমপ্লিট করে নিচ্ছি। তো একটা চুড়ি তিনটা স্থানে এভাবে ডিজাইনটা করে দিয়েছি। এরপরে এই ডিজাইনের মাঝের অংশটা ফাঁকা থাকবে, সেই অংশে কিছু জরি সুতা পেঁচিয়ে নেব। তো এভাবে তিনটা স্থানে সুন্দর করে মিররটা আমি সেট করে নিচ্ছি, তারপরে জরি সুতার কাজটা কমপ্লিট করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে জরি সুতাটা লাগিয়ে নিচ্ছি। তো এখানে একটু গ্লু নিয়ে নিলাম, তারপরে জরি সুতাটাকে জাস্ট এভাবে লাগিয়ে নিচ্ছি। একটু পেঁচিয়ে পেঁচিয়ে ডিজাইনটা করে নিতে হবে। এই যে গোলাপি কাপড়টা পেঁচিয়ে নিয়েছি, এটা একটু দেখা যাবে এরকম অবস্থা রেখে আমি সম্পূর্ণ জরি সুতাটাকে চুড়িতে পেঁচিয়ে নিচ্ছি। তো দেখতে থাকুন কিভাবে কাজটা করছি, আশা করি একবার দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এই অংশে এভাবে সুতাটাকে কেটে নিয়ে একটু গ্লু দিয়ে সেট করে নিলাম। আবারও এখান থেকে সুতাটাকে গ্লু দিয়ে লাগিয়ে তারপরে আবারও চুড়িতে পেঁচিয়ে নিচ্ছি। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে চুড়িটা আজকে মেক করেছি। আর এই লেস সুতা দেওয়ার কারণে চুড়িটা মেক করাটা অনেক বেশি ইজি হয়েছে। আর এই জরি সুতা দিয়ে যে কোনো চুড়ি তৈরি করলে সেটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। ভিডিওটি দেখে কতটা বুঝতে পারছেন আমি জানি না, তবে সামনাসামনি চুড়িটা দেখতে অনেক বেশি সুন্দর। আপনারাও চাইলে এভাবে চুড়ি তৈরি করে নিতে পারেন নিজেদের জন্য বা ব্যবসা পারপোসে। এই ধরনের চুড়ি তৈরি করা খুবই ইজি এবং কম সময়ে তৈরি করা যায়, তার জন্য যে কেউ চাইলে এই ধরনের চুড়িটা মেক করে নিতে পারবেন। তো চুড়ির তিনটা স্থানে আমি মিররটা সেট করেছিলাম, তো তিনটা ফাঁকা স্থানও তৈরি হয়েছিল, যার কারণে এই ফাঁকা স্থানে আমি একই রকমভাবে এই সুতাটা পেঁচিয়ে নিচ্ছি। সহজভাবে বললে এই চুড়িটাকে আমি একই রকমভাবে এই সুতাগুলো দিয়ে কাভার করে নিচ্ছি। তো চেষ্টা করবেন এই সুতা পেঁচানোর ক্ষেত্রে এই যে কাপড়টা পেঁচিয়ে নিয়েছিলাম এটা যেন সমান দূরত্বে থাকে, মানে সুতাটাকে ঠিক সমান দূরত্বে যদি আপনি লাগাতে পারেন তাহলে কাপড়টা দেখতে অনেক সুন্দর লাগবে আর চুড়িতে সুন্দর একটা ডিজাইনও তৈরি হবে। তো এই যে কথা বলতে বলতে এই চুড়িটা আমার কমপ্লিট হয়ে গেল। এখানে গুলি দিয়ে জাস্ট লাগিয়ে নিলে চুড়িটা পরার জন্য একেবারে রেডি হয়ে গেল। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।